আসসালামু আলাইকুম, welcome to theBikerz Dinajpur team. আগে বাইরে হয়ে গেট লাগাই, তারপরে কথা বলতেছি। গলিতে পিচ্চি বাচ্চারা খেলাধুলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। কালকে বৃষ্টিতে কি অবস্থা দেখেন। এটা এগুলা স্পট গুলা ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখেন, এগুলা আপনার কালকে বৃষ্টির পানি পড়ে এই অবস্থা হয়েছে। সিরামিক ন্যানো কোটিন আমি একটা ইউজ করতেছি, সেটা হলো কোম্পানির নাম ভুলে গেছি, মোটো কেয়ার সম্ভবত, মোটো কেয়ারের ন্যানো কোটিনটা ইউজ করতেছি। আচ্ছা যাই হোক, ওটা নিয়ে পরে বলবো একদিন আপনাদেরকে। তো বের হলাম আজকে আমার বাইকের থার্ড সার্ভিসিং, বারো তারিখে ডেট ছিল, আজকে তো চোদ্দ তারিখ। যাই হোক সমস্যা নেই, এক সপ্তাহ দেরি হলেও সমস্যা হয় না। মূলত থার্ড সার্ভিসের ভিডিও ব্লগটা আজকে করতাম না, আমার সেকেন্ড সার্ভিসের আগে ব্লগে কিছু ফুটেজ মিস হয়ে যাওয়ার কারণে মেন জিনিসগুলো দেখাইতে পারিনি। আর এতে অনেকে কমেন্ট করছেন এবং মন খারাপও করছেন অনেকে। যাই হোক, সেই জন্য আবার আজকে থার্ড সার্ভিসটা দেখানোর জন্যই মূলত আজকে ব্লগটা করা। তো যাই হোক, আমার বাসা থেকে মোটরসের দূরত্ব এক কিলোমিটারও না, কিন্তু এই লিলি মোড়ের জ্যামের কারণে সময়টা বেশি লেগে যায়। এই গায়ে এসে লাগাই দিচ্ছে। মোটরস সার্ভিস সেন্টার বাম সাইডের অপোজিটে।
কত যে ভিড় আছে আল্লাহ জানে। আসসালামু আলাইকুম। দেখা যাক, অনেকক্ষণ বসে থাকার পর এখন সিরিয়াল পাইলাম। রাজু ধরলো কাজটা, এয়ার ক্লিনারে বাতাস মারা হচ্ছে। তেমন কোনো কাজ নেই থার্ড সার্ভিসে, তেমন কোনো মেজর কিছু থাকে না করার, জাস্ট একটু চেক আপ গাড়ির, বাইকের হালকা, এই হচ্ছে অবস্থা। আপাতত মতুলের ইয়ে থ্রি থাউজেন্ড কি ফোরটি প্লাস টেন ফোরটি এই ইঞ্জিন অয়েলটা আমি ব্যবহার করতেছি মিনারেল গ্রেডের। তো মিনারেল গ্রেডের কেবল ইউজ করতেছি আমি, পাঁচ হাজার মতো মিনারেল থাকে, তারপরে সিনথেটিকে চলে যাব। দেখা যাক সিনথেটিকে গেলে কোন ব্র্যান্ড ইউজ করি। ইচ্ছা আছে সেলের ফুয়েল সেপটা ইউজ করার, সরি লং রাইডটা ইউজ করার। ফুয়েল সেপ তো টেন থার্টি গ্রেড আর লং রাইডটা হলো টেন ফোরটি। আচ্ছা, আজকে আমার বাইকের কাজ করতেছে রাজু। প্রতিদিন আনোয়ার ভাই করে বা রাজু করে, দুইজনের মধ্যে মিক্স আপ করে করে। যাই হোক রাজু, থার্ড সার্ভিসে কি কি চেক আপ হবে, পয়েন্টগুলো আমাকে বলো।
আঠেরোটা আইটেম চেক আপ হয়।
আঠারোটা আইটেম, তার মধ্যে কয়টা নাম বলো তাইলেই হচ্ছে।
জি, Clutch adjust, free play check, হ্যাঁ, throttle adjust, free play check, air filter cleaner adjust, আবার কি মনে করো যে চেঞ্জ করার উপক্রম হলে চেঞ্জ করে দিতে হবে।
হুম হুম তারপর হুম
হ্যাঁ, তারপরে হচ্ছে এদিকে গিয়ার শিফটিং এর যে আমাদের গিয়ার লিভার আছে ওইটা আমরা গ্লুপ করি।
হুম হুম
হ্যাঁ, আবার ওইটা যদি ফ্রি প্লে থাকে ওইটা অ্যাডজাস্ট করে দিই।
আচ্ছা
হ্যাঁ, তারপরে হচ্ছে যদি মনোটন হয় সেক্ষেত্রে সামনের ব্রেক ফুয়েল লেভেলটা চেক দিই।
হুম
হ্যাঁ, আবার এটা দুই হাজার দুই বছর পর পর চেঞ্জ করতে হয়, ঠিক আছে, ব্রেক অয়েলটা।
হুম আচ্ছা
আচ্ছা, তারপরে আমরা ব্রেক অ্যাডজাস্ট করি, চেক করি, ঠিক আছে।
হুম
তারপরে যেখানে যেখানে মূল মনে করেন যে লুব্রিকেন্ট দেওয়ার জায়গা, যেমন মনে করেন যে ক্লাচে, ব্রেক আপনার হচ্ছে চাকার রোটে, হ্যাঁ, ব্রেক ক্যালিবারে, তারপরে হচ্ছে পিছনে ব্রেক ক্যালিবারে, ঠিক আছে, তারপরে ডাবল স্ট্যান্ড, সাইড স্ট্যান্ড।
আমার ডবল স্ট্যান্ড সাইড স্ট্যান্ডটা একটু টাইট দিয়ে দিতে হবে মনে হয়, একটু লুজ লাগতেছে, যাই হোক ওটা চেক দিবা।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থা, এই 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 কয়টাই, আর কিছু আছে?
আছে আরো অনেক কিছু আছে, টায়ার প্রেসার চেক আছে, হ্যাঁ হ্যাঁ, চেন অ্যাডজাস্ট চেক আছে।
আচ্ছা, যেগুলো এগুলো আজকে চেক হবে আমার,
তবে আছে একটা লিস্ট আপনাদেরকে দেখাই আমি।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে এখানে এই বোর্ডটা আছে, এই বোর্ড অনুযায়ী অনেক কিছু চেক হয়।
এই বোর্ডের লিস্ট আমি দিয়ে দিব আপনাদেরকে, একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমি দিয়ে দিব, এটা অনুযায়ী কাজ হবে আমার। যাই হোক, এখন কাজ করুক রাজু, বাকিটা দেখাচ্ছি আপনাদের। সার্ভিস মোটামুটি ক্লিয়ার, অন্ধকারে কারেন্ট নাই তখন থেকে, এর মাঝে যা সার্ভিস হওয়ার হইলো, তেমন তো সার্ভিস নাই কোনো, সিম্পল কিছু কাজ। এই হচ্ছে অবস্থা। গেলাম, চলে থাকো রাজু। কমপ্লিট, সার্ভিস কমপ্লিট। যেগুলা চেক আপ বললো সেগুলা মোটামুটি করছে। অবশ্য আমার গাড়ি এমনিতেই ফ্রি ছিল ভালোই, সবকিছুর প্রয়োজন হয়নি, জাস্ট ইঞ্জিন অয়েলটাই মেন ছিল আমার টার্গেট চেঞ্জ করা, সাথে সার্ভিসের যা যা চেঞ্জ করার লাগে, মানে যা যা চেক আপ দেওয়ার লাগে সব চেক আপ দেওয়া হলো, কারণ সামনে একটা ট্যুর আছে বললাম আপনাদেরকে। এই হচ্ছে বৃত্তান্ত আর কি, আর আজকে কিছু না বলি, এখান থেকে শেষ করি, এখান থেকেই বিদায় নেই, এখান থেকেই ব্লগ the in. তো পরবর্তী ব্লগ যতক্ষণ পর্যন্ত না নিয়ে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে মানে theBikerz Dinajpur টিমের সাথে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ।
তো good bye, see you soon, আসসালামু আলাইকুম।